বাচ্চাদের টিফিনে দিয়ে দিলে বাচ্চারা খেয়ে নিয়ে টিফিন বক্স খালি করে ঘরে নিয়ে আসবে, দিলে মায়ের মনও খুশি হবে আর বাচ্চাও খুশি হবে। আজকে এক মজার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে এবং সহজ উপায়ে চিকেন পাস্তা। বাচ্চা থেকে বড় সবারই পছন্দের। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। চিকেন পাস্তার জন্য পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে মাংসকে ম্যারিনেট করে নেব। অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দেব। এক চামচ জিরে আর একটা শুকনো লঙ্কা ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ আদা রসুন বাটা, এক চামচ গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। অল্প সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। চল্লিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। সেই ফাঁকে উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইটা এবার বসিয়ে দিলাম। কড়াইতে বেশি করে একটু জল দিয়ে দেব। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে রান্নাটা পুরো সর্ষের তেলেই করব। আর অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। চিকেন পাস্তার জন্য পাঁচশো গ্রাম পাস্তা নিয়ে নিয়েছি। জল ফুটে গেছে, এবারে ঢেলে দেব। দেখুন বন্ধুরা, আমাদের পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছান্তার সাহায্যে ছেঁকে নেব। আমি যেভাবে পাস্তাটা সেদ্ধ করলাম, আপনারাও ঠিক একইভাবে সেদ্ধ করে নেবেন। ওপর থেকে একটু ঠান্ডা জল দিয়ে দেব, দিয়ে ভালো করে ধুয়ে দেব। দিলে পাস্তাগুলো একে অপরের গায়ে আর লেগে যাবে না, পুরো ঝরঝরে হবে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা মাংসগুলো ভেজে নেব।
এবারে মাংসগুলো উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাংসগুলো একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ম্যারিনেট করে রাখা সব মাংসগুলো ভেজে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দিলাম অল্প পরিমাণে। রসুন কুচিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। চিকেন পাস্তার জন্য আমি এই সবজিগুলো কেটে নিয়েছি। একটা বড় গাজর টুকরো টুকরো করে কেটেছি, আর একটা বড় ক্যাপসিকাম, তিনটা পেঁয়াজ আর দুটা বড় বড় সাইজের টমেটো কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে এক এক করে সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব গাজর, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, অল্প লবণ দিয়ে দেব, দিয়ে হালকাভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, গাজরগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে কেটে রাখা টমেটো দিয়ে দিলাম।
এবার তিন চামচ টমেটো সস দিয়ে দিলাম, দু চামচ গ্রিন চিলি সস দিয়ে দিলাম, আর দু চামচ সয়া সস দিয়ে দিলাম।
হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে এদিক ওদিক নাড়াচাড়া করে নেব। এবারে পাস্তাগুলো দিয়ে দেব।
এইবারে এদিক ওদিক নাড়াচাড়া করে নেব। এক চামচ চিনি দিয়ে দেব। আমি যেভাবে পাস্তাটা বানাচ্ছি আপনারাও ঠিক একইভাবে বাড়িতে বানাবেন, যে বাচ্চা থেকে বড় সবাইকে খেতে দেবেন। এটা সবার পছন্দের খাবার। এবারে সব শেষে দিয়ে দেব ভেজে রাখা মাংসগুলো। তারপর ভালো করে পাস্তার সঙ্গে মিশিয়ে নেব। আমাদের পুরোপুরিভাবে চিকেন পাস্তা রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। বাচ্চাদের টিফিনে দিয়ে দিলে বাচ্চারা খেয়ে নিয়ে টিফিন বক্স খালি করে ঘরে নিয়ে আসবে। দিলে মায়ের মনও খুশি হবে আর বাচ্চাও খুশি হবে।
পাস্তা খাবে বাবা? না।
না,
মাম, চিকেন পাস্তা কেমন হয়েছে?
অসাধারণ, দারুণ।
সত্যি বন্ধুরা, একদম ঘরোয়া উপায়ে তৈরি চিকেন পাস্তা, টেস্ট হয়েছে জাস্ট অসাম।
মাংসগুলো সেদ্ধও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এরকম চিকেন পাস্তা থাকলে খিদা না পেলেও আপনাদের দেখেই লোভ লাগবে, এত সুন্দর।
খেয়ে নাও, হ্যাঁ করো।
মা আজকে রেসিপিটা খুব সুন্দর বানিয়েছে। এরকম আরো সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
বাবা টাটা করো।